হ্যাঁ, এ বি লেখো, পাশে একটা লম্বা দাগ কাটো। এ লেখো, ডি লেখো, গোল করে দাও, গোল করে দাও, ডি পুরো, হ্যাঁ গোল করে ঠেকিয়ে দাও, ঠেকিয়ে গোল করে নিচে ঠেকিয়ে দাও, হ্যাঁ ডি, বাহ, হ্যাঁ লেখো, ই লেখো, লম্বা দাগ কাটো, তিনটে দাগ করো, একটা, দুটো, নিচে একটা, তিনটে, তিনটে, ব্যাস। ও অ, বাহ। এবার এখান দিয়ে হাত তুলে দাও, নিচে নামাও, তুলে দাও, হাত তুলে দাও, অ, বাহ, সোনা ছেলে। এটা এফ, বাহ, হ্যাঁ বাহ। এটা হর্ষই, মাথায় পতাকা তুলে দাও, এটা পিছনে নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, এ মাথায় এরকম পতাকা তোলো, আর না, আর না, আর না, এর মাথায় পতাকা তুলে দাও, হ্যাঁ, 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 বাহ, হর্ষই, হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ একটা দাগ কাটো, ব্যাস ব্যাস। এবার এখান দিয়ে একটা দাগ কাটো, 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 হ্যাঁ এবারে মাঝখানটা কেটে দাও, এরকম মাঝখানটা এইচ, হ্যাঁ কাটো, এইচ বলো, হ্যাঁ হ্যাঁ বা ই, খুব সুন্দর হয়েছে, করো। একটা দাগ কাটো, আর একটা, ব্যাস ব্যাস ব্যাস, একটা দাগ কাটো, মাথা থেকে দাগ কাটো, মাথা থেকে, হ্যাঁ কাটো কাটো, নামাও নামাও। ও শুধু ই লেখা, আর কিছু নয়। এটা এ, বাহ ভালো হয়েছে। হ্যাঁ শুধু আই করো, আইটা তো সোজা তোমার, একটা দাগ কাটো, ব্যাস আই, ওরে বাপরে কত বড় আই. এখান দিয়ে একটা দাগ কাটো, মাথা দিয়ে একটা দাগ কাটো, কাটো কাটো, হ্যাঁ ও এটা শুধু ডি লেখো কেন, দাঁড়া আমি ই, বাহ, পেনটা কেটে দাও।